আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার মনটা খুবই খারাপ। গত দুই দিন আগে আমার মা ভীষণ অসুস্থ হয়েছিল হঠাৎ করে। তো সবাই অনেক কান্নাকাটি করেছিলাম, ভয় পেয়েছিলাম। তো আল্লাহর কাছে দোয়া চাইতে চাইতে আমার মা এখন আলহামদুলিল্লাহ একটু সুস্থ। তো গতকালকে আমার বড় আপুর শ্বশুর মারা গেছে, মানে আমার তালই। তালই খুবই ভালো মানুষ ছিলেন এবং অনেক দিন অসুস্থ ছিলেন। তো কালকে সকাল থেকেই হঠাৎ করে ভীষণ অসুস্থ ছিলেন। তো রাত নয়টা বাজে হচ্ছে উনি এই দুনিয়ার মায়া ত্যাগ করেছেন। সবাই আমার তালুর জন্য দোয়া করবেন, উনি অনেক ভালো মানুষ ছিলেন। তো মনটা আসলে খুবই খারাপ। তো গত সপ্তাহে হচ্ছে আমাদের বাড়ির পাশে এক চাচাকে খুন করা হয়েছিল, আমি ফেসবুকে কথাটা লিখেছিলাম। তো আমার তালই মারা যাওয়ার আগ মুহূর্তে হচ্ছে আমার বাড়ির পাশে হচ্ছে আর এক আঙ্কেল মারা গেছে। উনি হচ্ছে ঢাকা থেকে ওনার লাশ নিয়ে যাওয়া হয়েছে। মানে বাড়িতে ফোন দিলেই শুধু মরার খবর, সেই জন্য মনটা আসলে খুবই খারাপ। জানি না আল্লাহ তাআলা আমাদেরকে কখন কীভাবে নিয়ে যায়। মৃত্যুটার আসলে কোনো গ্যারান্টি নাই, যখন তখন হতে পারে। তো সবার জন্য দোয়া করবেন, যারা যারা মারা গেছে আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করে, আমিন।